গত বৃহস্পতিবারে ছেলেকে নিয়ে চলে গেছিলাম ঘুরতে। ছেলে সারাক্ষণই পার্কে যাওয়ার জন্য বায়না ধরতে থাকে, তাই প্রথমেই চলে গিয়েছিলাম। যেহেতু শিশু পার্কটা এখন টোটালি নেই, গুলিস্তানের যে পার্কটা হয়েছে সেটাতে ঘুরতে গিয়েছি। ছেলে তো ঢুকে ভীষণ খুশি, সে বসে পড়েছে লাভের ভিতরে, সে খুব মজা পাচ্ছে। তার বাবা টিকিট কেটে আনছে, আমরা যে প্রবেশ করেছি টিকিট কাটার জন্য, সে টিকিট কেটে নিয়ে আসছে। সবচেয়ে বড় কথা হলো, আমরা যেহেতু বৃহস্পতিবারে গিয়েছি, খুবই খোলামেলা পরিবেশ ছিল, লোকজন কম ছিল, আর সারাদিন বৃষ্টি হয়েছিল বলে বিকেলবেলা খুব ভালো একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল। সব মিলিয়ে পার্কের ভেতরটা দারুণ মনোরম ছিল। এবার আমরা চলে যাচ্ছি টিকিট কাটার জন্য। তারা দুজন সামনে, আর এই তো আমি পেছনে পেছনে তাদের সাথে তাদের কাছে যাচ্ছি টিকিট কাটার জন্য। আমরা প্রথমে তিনজনের জন্য তিনটা টিকিট কেটে নিয়েছি, প্লেনে চড়বো, শিশু পার্কের যে প্লেনগুলো থাকে সেগুলোতে। আর ছেলে চড়বে একটা ঘোড়ায়। আমার ছেলেটা বরাবরই ঘোড়ায় চড়তে পছন্দ করে, I mean পার্কে যে ঘোড়াগুলো থাকে সেগুলো। এই তো ছেলে আমার পার্কে গিয়েই তার পছন্দের ঘোড়াটায় চড়ে বসেছে। তার পেছনে রয়েছে সুন্দরী এক রমণী, সেও ছোট্ট একটা মেয়ে। সে এর আগেও কয়েকবার ঘুরপাক খাচ্ছিল এই ঘোড়ায় বসে, এখন আবারও সে ঘুরবে। আমি চিন্তা করছিলাম বাচ্চাটার আবার ঘুরতে ঘুরতে নাকি মাথা ঘুরে, কে জানে। এই তো ঘুরপাক খাচ্ছে। আসলে শহরের মধ্যে যদি আপনার হাতের কাছে এরকম দু একটা পার্ক না থাকে, তাহলে ভীষণ অসহায় হয়ে পড়ি আমরা বাচ্চাগুলোকে নিয়ে। কারণ বাচ্চাগুলো সারাদিন যেন একটা বন্দি কারাগারে থাকে, তারা কখন বের হবে, কখন ছুটোছুটি করবে, এই নিয়ে ভাবনা তাদের। এই তো তারা ঘুরে বেড়াচ্ছে। একটা জিনিস খেয়াল করলাম, ঘোড়াটা যেখানে রয়েছে বাচ্চাদের, ঠিক তার উপরেই একটা বেলগাছ রয়েছে। একটা প্রবাদ আছে না, ন্যাড়া বেলতলা একবারই যায়। আমার খুব চিন্তা হচ্ছিল, এই বেল যখন পাকার সময় হয়, পাকলে কিন্তু বেল গাছ থেকে নিজেই টুপ করে পড়ে। তাহলে এই যে এখানে বাচ্চারা যে ঘুরতে থাকবে, বাচ্চাদের যে রাইডগুলো থাকে, যদি কোনো বাচ্চার অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি হবে? আসলে এখানে বেল গাছটা থাকাটা কতটা জরুরি নাকি রাইডটা এখানে থাকাটা জরুরি আমি জানি না। তবে আমি মনে করছি গাছ যেহেতু এখন ঢাকা শহরে নেই বললেই চলে, এখানে গাছ না কাট কেটে এখান থেকে রাইডটা সরানোই যায়। যেহেতু এখনও এই পার্কটা কমপ্লিটলি হয়নি, আমরা গিয়ে দেখলাম যে কনস্ট্রাকশনের কাজ চলছিল, তাই আমি মনে করি এখান থেকে রাইডটা সরিয়ে ফেলাটাই ভালো। এবার আমরা ছুটে যাচ্ছি ওই যে উড়ন্ত প্লেনে বসবো ছেলের সাথে, এবার ছেলের বাবা মাও বসবে। আসলে ওকে আনন্দ দিতে গিয়ে নিজেরাও সে বাচ্চা বয়সে হারিয়ে যাচ্ছি। আমরা উঠে বসছি এখানে, উঠে বসছি প্লেনে। এবার এটার নাম প্লেন না হয়ে সাইক্লোন হওয়া উচিত। ওরে বাপ রে বাপ, এটা এমন ঘুরন ঘুরছে, বিশ্বাস করবেন কিনা জানি না, যতক্ষণ ছিলাম আমার মাথা ভো ভো করছিল। তবে হ্যাঁ, বাচ্চাদের জন্য এটা মজারই রাইড। এখন কে জানে আমরা বড় হয়ে গেছি নাকি, কেনই বা ভালো লাগছে না, আমাদের বাচ্চা সুলভ মনটা হারিয়ে গেছে কিনা কে জানে। তবে এটা সব বাচ্চাদের জন্য সেফ আমি মনে করি না, বাচ্চাদের কাছে এটা খারাপ লাগতে পারে। অনেক বাচ্চা যারা একটুতেই মাথা ধরে যায় বা মাথা ঘুরতে থাকে, ছোট বাচ্চাদের বমির টেন্ডেন্সি থাকে, তারা কিন্তু এটা থেকে নেমেই বমি করে দিবে, কারণ এটা খুব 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 জোরে ঘুরছিল। তবে আনন্দ পাওয়ার জন্য জায়গাটা বেশ ছিল, সব মিলিয়ে খুব ভালো লেগেছিল। অনেক অনেক গাছপালা রয়েছিল, খুবই ভালো লেগেছে। এরপরে আমরা এখান থেকে নেমে চলে গিয়েছিলাম ঘোড়ার গাড়িতে চড়বো। আমরা একদম পার্ক থেকে বের হয়ে গুলিস্তান থেকে ঘোড়ার গাড়িতে করে চলে গিয়েছিলাম কবি নজরুল কলেজে। পার্কটা থেকে বের হওয়ার আগে বেশ কিছুক্ষণ ছেলে ঘুরে ঘুরে পার্কটা আরও ভালো করে দেখছিল। সেই তো হরিণে বসেছে কিছুক্ষণ, এটা সেটা দেখে সে তো বের হতেই চাচ্ছিল না। তাকে অনেক রিকোয়েস্ট করার পরে আমরা নিয়ে বের হতে পেরেছি যে চলো আমরা সত্যি সত্যি ঘোড়ার গাড়িতে চড়ে ঘুরতে নিয়ে যাব তোমাকে। আমার ছেলে ফার্স্ট টাইম ঘোড়ার গাড়িতে উঠে খুব মজা পাচ্ছে। তবে আমি একটা ব্যাপার ফিল করতে পারছিলাম, ঘোড়ার গাড়িতে বসে যাওয়ার চেয়ে আপনি যদি অন্য রিক্সা বা গাড়িতে থাকেন, আপনার পাশ দিয়ে ঘোড়ার গাড়ি যাবে, সেটা দেখতে ভীষণ ভালো লাগে। যাই হোক, তারপরেও ঘোড়ার গাড়িতে চড়ার আশাটাও পূর্ণ হলো। আমি ফার্স্ট টাইমে উঠেছি, আমার ছেলেটাও ফার্স্ট টাইম উঠেছে, সে ভীষণ মজা পাচ্ছে। এ তো আমরা এবার ঘোড়ার গাড়িতে করে চলে যাচ্ছি কবি নজরুলের সামনে। কবি নজরুলের সামনে যেতে যেতে আমাদের ঠিক সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা সেখানে গিয়ে প্রথমে এদিক সেদিক না তাকিয়ে, ছেলের প্রচণ্ড খিদা লেগেছিল, ছেলে বলছিল মোমো খাবে। আসলে কবি নজরুলের সামনে অনেক রকম দোকান রয়েছে, আমরা সেখান থেকে মোমোটাই কিনেছিলাম। মোমোটা দারুণ লেগেছিল, ছেলেও খুব পছন্দ করেছে। তারপর আমরা সব কাজ শেষ করে বাসায় ফিরছিলাম, তখনই রিক্সায় আসার সময় একটা রিক্সাওয়ালা মামা আমার ছেলেকে এই চিপসটা কিনে দিল। আপনাদের সবার কাছে এটা হয়তো একটা বিশ টাকা দামের চিপস, কিন্তু আমার কাছে একটা রিক্সাওয়ালা মামার ভালোবাসা। আসলে মানুষ এখনও এত ভালো হয় জানা ছিল না। আমার ছেলেটা তার হাত থেকে চিপসটা নিয়েছে, ভীষণ খুশি হয়েছিল। মামাকে বললাম, মামা কেন কিনে দিচ্ছেন? সে বলল, নেন সমস্যা নাই, আমি দিচ্ছি ওকে। পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা টিকে আছে। এই তো খুব সুন্দর একটা দিন কাটে কেটেছিল আমাদের। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।